কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা ওমরপুর মুরগি এবং হাঁসের হাটে আছি। আমরা একটু মুরগি আর হাঁসের দামের সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের। দেখি কি দামে মোরগ মুরগি বিক্রি হচ্ছে, হাঁস বিক্রি হচ্ছে। এক এক করে আমি হাটের ভিতরে ঢুকি, ঢুকে দেখি কী রকম দামে সেল হচ্ছে, একটু দেখার চেষ্টা করি। এই পাশে দেখতেছি কিছু মোরগ আর মুরগি আছে। কাকা, মোরগ মুরগি কোনটা কত করে কেজি? 500 টাকা পিস। একটু ভালো করে দেখান।
এই দুটো।
এটা 500 টাকা পিস। আর এই এগুলা?
এটা 350, এই যে এটা 300।
এটা 300 টাকা পিস আর এটা 350 টাকা পিস।
এটা 350, এটা
আর এটা এলে 300 করে।
300।
একটার ওজন কতখানি করে হবে?
হবেই।
হাফ কেজি হবে। দাম তো কম বেশি হবে ইনশাল্লাহ হাটে আসলে।
না, এটা একটা ফিক্সড দাম।
আচ্ছা, ফিক্স দাম। বাসা কই কাকার?
বাসা আমার টাগুয়ায়।
টাগুয়াই। এ আপনার নিজের বাড়ির মুরগি তো? আচ্ছা, কেউ নিলে এখানে আসে আপনি ওমরপুর হাটে আসে নিতে পারবেন। খুব অল্প দামে মুরগিগুলো বিক্রি হচ্ছে। একটু ভালো করে দেখায় মুরগিগুলো, দেখেন খুব সুন্দর মুরগি। আমরা আরো কিছু মুরগি দেখাই আপনাদেরকে। এ পাশে দেখতেছি কাকা, এটা তো সব দেশি মুরগি না? কোনটা কত করে?
400 করে দাম চাইছি।
এটা 400 করে। আচ্ছা, আর সাদা মুরগি এটা?
250 টাকা করছে, হলে 300 টাকা।
আচ্ছা, 250 টাকা, 300 টাকা, মানে এরকম দামের ভিতরে কম বেচা কম বেশি বিক্রি কেনা বেচা চলিচ্ছে হাটের ভিতরে। আমরা আরো কিছু মুরগি দেখি এই কাছে। এখানে কাকা, এটা কি পাকিস্তানি মুরগি নাকি? পাকিস্তানি কত করে পিস চাচ্ছেন এলে? 500 করে পিস চাচ্ছেন। দাম টাম তো হচ্ছে আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে যাচ্ছিলেন? চারটে নিয়ে যাচ্ছে, এখনো কাকার বিক্রি হয়নি। এই পাশে আরো কিছু মুরগি আছে। কাকা, এলে কি মোরগ না দেশি মোরগ? দুটো কত যাচ্ছেন? দুটো 1000 টাকা যাচ্ছে, 500 টাকা পিস যাচ্ছে। এই পাশে কিছু বাচ্চা সব বুড়ানি দেখতেছি। ভাই, এটা দুই জোড়া, এক মুরগির একটার সাথে কয়টা করে বাচ্চা আছে? একটার সাথে ছয়টা আছে আর একটার সাথে বাচ্চা নাই। এটার সাথে মনে হয় বাচ্চা আছে ছয়টা, আর এটা হলো এমনি বুড়ানি। এটা ছয়টা বাচ্চা সহ কয়টা যাচ্ছেন? নয়টা বাচ্চা। নয়টা কত যাচ্ছেন? নয়টা বাচ্চা সহ 1000 টাকা যাচ্ছে। আর ওই একটা মুরগি 400 টাকা যাচ্ছে। আর এভাবে বিক্রি হচ্ছে বাচ্চা সহ বুড়ানি মুরগি। আপনারা হাটে এসে দেখে নিতে পারবেন। কাকা, এটা কি এই জোড়া কত যাচ্ছেন? একটা মোরগ একটা মুরগি আছে।
এই জোড়া কত যাচ্ছেন? দুটো 900 টাকা চাচ্ছেন, মানে এটা 500 টাকা, এটা 400 টাকা। ওই 400-500 করে বিক্রি হচ্ছে এখানে মুরগি। আমরা কিছু হাঁস দেখি। আমরা এই পাশে কিছু হাঁস দেখতে পাচ্ছি। এগুলো সবই তো মনে হয় মেয়ে হাঁস। আচ্ছা, এগুলো জোড়া কিরকম চাচ্ছেন?
জোড়া দাম যাচ্ছে 1300,
জোড়া 1300 করে। এক একটার ওজন কতখানি হবে?
তাও 1 কেজির উপরে আছে।
একটাও 1 কেজির উপর আছে। আপনার বাসায় আরো আছে মনে হয়। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? যে চাইলে দেওয়া যাবে। একটু ফোন নাম্বারটা বললে ভালো হতো।
বুঝলেন,
লেন বলেন।
01773
01773
89 15 38।
89 15 38, এই নাম্বারে ফোন দিলে আপনারা তার থেকে হাঁস কালেকশন করে নিতে পারবেন। সব মেয়ে হাঁস, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর হাঁস। এই পাশে কিছু ক্যাম্বেল হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, একটু হাত দিয়ে ধরে দেখায় একটা আমি। এই যে ক্যাম্বেল হাঁসের বাচ্চা। কাকা বাচ্চা কয়টা নিয়ে যাচ্ছিলেন?
50 টাকা বাজান।
50টা বাচ্চা নিয়ে যাচ্ছিল কাকা, আজকে বিক্রি হয়ে গেছে আর অল্প কিছু আছে। কাকা বাচ্চা কত করে চাচ্ছেন?
220 টাকা।
220 টাকা পিস জোড়া, 220 টাকা জোড়া, 110 টাকা পিস বাচ্চা, 110 টাকা পিস বাচ্চা। কাকা এটা আপনি তো ফোন দিলে আপনি যে কোনো জায়গাতে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আপনার নাম্বারটা কি বলা যাবে? বলেন।
017 47 560 602।
017 47 560 602। আপনার বাসা কই? নাম কি? নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হাসান খান।
মোহাম্মদ আবু হাসান খান। আপনার কাছে তাহলে বাচ্চা কন্ট্যাক্ট করলে বাচ্চা পাওয়া যাবে।
জি জি।
রোদের কারণে ভিডিওটা অনেক সময় খারাপ আসতেছে, এই জন্য সবার কাছে দুঃখিত। আলহামদুলিল্লাহ ভালো ভালো বাচ্চা আসে, আপনারা কাকার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। বাচ্চাগুলো না সাইজও বড় বড়। এই পাশে দুটো হাঁস দেখছি। এ কাকা হাঁসের নাম কি? চীনা হাঁস। দুটাই ছেলে চীনা হাঁস। কাকা দাম কত করে চাচ্ছেন? 2000 করে। এক একটার ওজন কতখানি হবে? 2 কেজি 2.5 কেজি করে এক একটার ওজন হবে। হাঁসগুলো খুব বড়, খুব বড় হাঁস, কিন্তু ফোনে মনে হয় ছোট লাগতেছে। আপনি হাটে এসে দেখে দাম দর করে নিতে পারেন। কাকার কাছে এ পাশে কিছু ছোট সাইজের মুরগি দেখতেছি। কাকা মুরগি হলে জোড়া না পিস? কত করে পিস? 250 টাকা পিস। 250 টাকা পিস মুরগি। আমাদের হাটে আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে দেখেন এই পাশে হাঁসগুলো সব মানে বেশিরভাগই ব্যাপারীরা কিনে নিছে, নিয়ে এখন ব্যাপারীরা বিভিন্ন জায়গায় পৌঁছে নিয়ে যাবে হাটে, বিভিন্ন হাট বাজারে বিভিন্ন দোকানে বিক্রি করার জন্য নিচে হাঁসগুলো। দেখতে পাচ্ছেন এ পাশে হাঁস আছে, এগুলো সব ব্যাপারীরা কিনে নিছে, এগুলো সব ব্যাপারীর কাছে। আরো কিছু হাঁস আছে, অল্প কিছু, আমরা যেটুকু আছে ওইটুকুরই দামে ধারণা দিই আপনাদেরকে। এই পাশে দুইটা কাকা রাজহাঁস নিয়ে বসে আছে। এই কাকার থেকে আগে দেখি। কাকা এর হাঁসে ওজন কতখানি হবে?
3.5 কেজি ওজন হবে। দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? দাম যাচ্ছেন 2200। এটা ছেলে না মেয়ে হাঁস? ছেলে হাঁস। বয়স কিরকম হবে তাও আনুমানিক? 2 বছর, মানে বড় একটা হাঁস। এই পাশে একটা দেখতেছি সাদা কালার, এটা কাকা, এটা কত যাচ্ছেন? 2200 যাচ্ছে নাকি মনে হয় ওজন? ও আচ্ছা, কাকাদের বাসায় কি আরো আছে নাকি? বাড়িতে আছে। যে ফোন দিলে কি দিতে পারবেন? ফোন দিলে দিতে পারবেন? ফোন দিয়ে ধরেন আপনার থেকে নিল। ও কাকাদের বাসায় আছে, আপনারা হাটে আসলে কাকাদের পাবেন সব সময়। হাটে আসে তাদের সাথে কন্ট্যাক্ট করে অন্য থেকে নিতে পারবেন। এই পাশে আমরা একটা রাজহাঁস দেখতেছি, মানে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। ভাই, এটার দাম কত? 2600 টাকা যাচ্ছে। ওজন কতখানি হবে? তাও 4 কেজি কাছাকাছি হবে। 2600 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর একটা হাঁস। এই পাশে কিছু হাঁস দেখতেছি। এই হাঁসের দাম বলার আগে আপনারা সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। আর আমরা এই হাঁসের গুলোর দাম শুনি এই কাকার কাছ থেকে। কাকা, এর দাম কিরকম চাচ্ছেন? পার পিস 2000 করে। আপনি কয়টা নিয়ে যাচ্ছিলেন আজকে? 10টা নিয়ে যাচ্ছিলেন মনে হয়। আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা কাকা অনেক বিক্রি করছে কিছু। কাকা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? ও আচ্ছা, আপনারা হাটে আসলে কাকার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। হাঁসগুলো খুব সুন্দর সুন্দর হাঁস উঠছে। আর এ পাশে আরেকটা আরো কিছু হাঁস আছে দেখি। কাকা, এটা দাম কত যাচ্ছে?
এটা নেন 2200 টাকা।
2200 টাকা দাম চাচ্ছে। ওজন কতখানি হবে? তাও 3 কেজি কাছাকাছি হবে। মাংস প্রায় 3 কেজি কাছাকাছি হবে। এই দেখতেছেন আমার ওমরপুর হাট। এই হাটে আসলে আলহামদুলিল্লাহ অল্প কম বেশি ভিতরে আপনারা হাঁস পাবে। হাঁস আছে, মুরগি আছে, ওই পাশে কবুতর হাটি আছে। ওখানে যাওয়ার এখনো সময় পাইনি, আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে, সেজন্য এই পাশ থেকে আমি ভিডিওটা করে নিলাম। আমি সামনে যাই আপনাদের দেখাবো, কবুতরের দামে ধারণা দিব। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন আরও যাতে নতুন নতুন হাট। এবং অনেকদিন পরে যেহেতু ভিডিও ছাড়ছি, একটু কারণবশত ভিডিওগুলো আমার অনেকদিন পরে আসলো। আপনারা সবাই শেয়ার করবেন, উৎসাহ দিবেন যাতে আমি আরও মানে আগ্রহ হয় যাতে আরও বাইরে বাইরে যাতে হাটগুলো ঘুরতে পারি। এটা আমাদের বগুড়া থেকে দূরে, প্রায় আমার 150 টাকার মতন গাড়ি ভাড়া লাগছে আসতে, আবার যাতায়াত 100 টাকার মতন গাড়ি ভাড়া লাগে। আপনারা একটু মানে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে আমরা আরও দূরে দূরে হাটগুলো ঘুরে দেখাতে পারি আপনাদেরকে। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।